জীবনে এমন এমন কিছু সময় আসে যখন কোনো কিছুকে আমরা অনেক বেশি ভালোবেসে ফেলি। হতে পারে সেটা কোনো একটা স্বপ্ন কিংবা কোনো একটা নির্দিষ্ট বিষয় অথবা কোনো একজন মানুষও হতে পারে। একটা পর্যায়ে সেই ভালোবাসাটা এতটাই গভীর হয়, মনে হয় যে ইস, যদি একদিন সেটাকে ছুঁয়ে দেখতে পারতাম। কিন্তু কি আশ্চর্য জানেন, যখন একদিন সত্যি সেই স্বপ্নটা ছুঁয়ে ফেলা হয় তখন আর ওই যে প্রথম প্রথম ছুঁয়ে দেখে ফেলার আগ্রহটা সেটা কেমন জানি মলিন হয়ে যায় কিংবা মিলিয়ে যায়। কি অবস্থা, কেমন আছেন সবাই? শুভ সকাল। আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গাছটাতে না ফুল ফোটার আগে বুঝতে পারছিলাম না এটা চাল কুমড়া নাকি মিষ্টি কুমড়া, তো ফুল ফোটার পরে বুঝতে পারলাম মিষ্টি কুমড়া। আমি জানি না আমার সাথে কি এমনটা হয়। আমার বারান্দায় যত ধরনের গাছ আছে, সবজি বা ফলমূলের গাছ, এগুলা না বেশিরভাগই নিজে থেকেই হয়। তবে সেটা কেন হয় ওইটা তো বুঝতে পারি। গাছের গোড়ায় যে বিভিন্ন খোসা দেই জৈব সার হিসেবে, সেটা থেকেই হয়। আর দেখাচ্ছিলাম পর্তুলিকাগুলা কি সুন্দর করে ফুটে আছে। এই হলুদ রঙের পর্তুলিকাটা আমার ছিল না, তবে আমার সাথে আরও একটা অদ্ভুত বিষয় ঘটে। পর্তুলিকার ডালগুলা যখনই আমি বিভিন্ন সময় ভেঙে ভেঙে নতুন চারা করি, প্রত্যেকবারই আমার পর্তুলিকা গাছে নানান রঙের ফুল ফুটে। যতবার আমি এটাকে ভেঙে ভেঙে নতুন চারা তৈরি করি ততবারই আমি দেখি যে নতুন গাছে নতুন রকমের ফুল। তো এটা কারোর সাথে হয় কি না হলে জানাবেন, আর কেন হয় সেটা জানলেও আমাকে জানাবেন। কথা কি দিছিলাম কাঁচামরিচের বটু বা কাঁচামরিচের যে ডাঁটাটা সেটা ফেলে যেন ফ্রিজে উঠায়। তো এর আগেও সেই এই কাজটা বেশ কয়েকবারই আমাকে করে দিছে, তবে এবার বলছিল মা হাতে জ্বালাপোড়া করছে। তারপরও আমি মানা করি নাই, জ্বালাপোড়া করুক, করতে করতে অভ্যস্ততা তৈরি হবে। আর সকালে খাওয়া দাওয়ার পরে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। একটু অন্যরকমভাবে, একদমই আলাদাভাবে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। এরকম ভিডিও হয়তো আমার কখনোই আপনারা দেখেন নাই, একদম অগোছালো। তারপরও আশা করি ভালো লাগবে। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে এবং এই মুহূর্তে আমার সাথে কেউ আছেন কিনা, কেউ থেকে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তবে সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল অবশ্যই অল অপশনে ক্লিক করে দিতে হবে। এই যে দেখেন, এই যে পর্তুলিকাটা দেখছেন না, এটারও কোনো অস্তিত্ব আমার বারান্দা বাগানে ছিল না। এটা ওই যে বললাম না, ডাল ভেঙে লাগানোর পরে না এক একটা ডাল বা এক একটা গাছে ডাল ভাঙার পরে একটা গাছ অসংখ্য বড় হয়, খুব সুন্দর ঝোপালো হয়। তো এক একটা ডাল যখন ভেঙে আমি গাছ তৈরি করি, বিভিন্ন রঙের ফুল হয়, দেখতেও ভালো লাগে, ভাবতেও ভালো লাগে। তো আমার ভাবনা আর আমার বাগানের যে বাস্তবতাটা, সেটা যদি কারোর সাথে মিলে থাকে এবং কেন হয় সেটা জানলেও আমাকে জানাবেন। তবে আমার একটা ধারণা মোটামুটি তৈরি হয়েছে এটা কেন হয়। সম্ভবত গাছগুলা না কলম করা, আমি ঠিক জানি না, এটা আমার একেবারেই নিজস্ব একটা ধারণা মনে হলো যে অনেক সময় এটা আমি জানি যে কলম করা গাছে না বিভিন্ন রকমের একই সাথে যেহেতু দুইটা বা তিনটা ডাল অ্যাটাচ করে গাছটা তৈরি করা হয়, সেক্ষেত্রে অনেক সময় এটা ঘটে বা ম্যাক্সিমাম সময়ও ঘটে। যাই হোক, দুপুরে রান্নাবাড়া করছি, যে হারে গরম, মিষ্টি এবং টক জাতীয় জিনিস ছাড়া না দুপুরের খাবারটা একদমই খাওয়া যায় না। তবে প্রতিদিন বা মাঝে মাঝে যদি এরকম মিষ্টি ডালটা খাওয়া হয় তো ওজনের যে কী অবস্থা, অর্থাৎ ওয়েটের কথা বলছি, ওয়েটের তো একেবারেই বারোটা বেজে যাচ্ছে। আবার আম দিয়ে কোনো কিছু রান্না করলে, কাঁচা আম দিয়ে কোনো কিছু রান্না করলে একটু চিনি বা মিষ্টি না দিলেও হচ্ছে না। যাই হোক, তবে প্রায় সময় যে খাই সেটা না, পনেরো দিন বিশ দিন গ্যাপ দিয়ে দিয়ে খাওয়া হয়, তারপরেও এটা আসলে ঠিক না। আর আমার এই ভিডিওটা না চোদ্দো তারিখের, অর্থাৎ পয়লা বৈশাখের। তো দেখেন কতটা দেরি হয়ে গেল। পয়লা বৈশাখের দিন আমাদের মনে হয় অনেকেরই এই নিয়মটা আছে, একটু তেতো শাক খেতে হয়। তেতো শাক রান্না করছিলাম, গিমা বা ডিমা যে যেটাই বলি না কেন, বেগুন বেশি করে দিয়ে। আর এটাকে কি মাছ বলে, বাটা মাছ, বাটা মাছ একদম মুড়মুড়ি করে ভাজি করছিলাম। এবং সেই সাথে এখানে আছে করলার পটল ভাজা। তবে বিশেষ দিনে বিশেষ একটা আইটেম না হলে দেখতে বা খেতে আসলে বাঙালি বলে কথা। তো একটু দই কাতল রান্না করব এবং খাওয়ারও ইচ্ছা। তো আমার কাছে কাতল মাছটা এই মুহূর্তে আমার হাতের কাছে নাই, বেশ বড় সড়ো একটা কার্ফু মাছ আছে, তো এটা দিয়ে রান্না করি, দেখি কেমন হয়। মাঝে মাঝে না একটু পরিবর্তন করলে ভালো লাগে। আর মা থাকলে মা রান্না বাড়াটা করলে ভিডিও করতে আমার একটু সুবিধা হয়। মা রান্না বাড়া করলে আমি ভিডিও করতে পারি, তবে আমি যখন রান্না করি তখন তো আর সেটা হয় না। স্ট্যান্ড একদম রোবটের মতো দাঁড়িয়ে যে স্ট্যান্ডে স্ট্যান্ড ব্যবহার করে করতে হয়। আমার কাছে না একটু ন্যাচারাল ভিডিওগুলো ভালো লাগে, র ভিডিওগুলো। আর এখানে দুই তিন রকমের ভর্তা তৈরি করছিলাম, চিংড়ি মাছের ভর্তা, তারপরে শুটকির ভর্তা, আর কি জানি একটা করছিলাম মনে নাই। তো যাই হোক, কথার বাবাকে ডাক দিছিলাম যে তুমি একটু ভর্তাটা, আমি সব কিছু রেডি করে দিছি ভর্তাটা তৈরি করার জন্য। মিষ্টি ডাল, দুই পদের ভর্তা, তারপরে মাংস, নিজের হাতে পাতা দই, সালাদ, আর এই যে মাছ ভাজা। তো দুপুরের খাবারটা সেই দিন একদম জমজমাট ছিল, কারণ পয়লা বৈশাখের দিন কিন্তু একটু জমজমাট খাবার দাবারই সবাই যার যার সামর্থ্য এবং রুচি অনুসারে আমরা করে থাকি। আর আমার না একটু মনে ছিল না, এখন ভিডিওতে দেখে মনে পড়লো, করলা দিয়ে মটর ডালও রান্না করছিলাম। অনেকগুলো আইটেমই করার চেষ্টা করছি, তবে খুবই স্বল্প পরিমাণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে।